হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে আমি একটু বাড়িতে বাড়ির পুজো করব। তো দেখো, এদিক দিয়ে আমার লেপা হয়ে গেছে তুলসী গাছ, এই তো উঠোনটাও লেপা হয়ে গেছে। তো এদিক দিয়ে মেয়ের খিদে পেয়ে গেছে, তো মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। তো খেয়ে নিচ্ছে, খাওয়া দাওয়ার পরে আবার যাব কাজ করতে। তো আমি তো যেহেতু পুজো করছি একাই বাড়িতে, তো আমি উপোস আছি। তো এদিকে দেখো ফল এসে পড়েছে, আমার হাজব্যান্ড এগুলো ফল সব নিয়ে এসেছে। তো এখানে এনেছে হলো কিছুটা পাতা, যেহেতু সিন্নি বানানো হবে। তো দেখো একটা তরমুজ এনেছে, আর এনেছে কলা, তো মৌসুমি, আপেল, আর হলো এনেছে আম। ঠাকুরকে আম দুধও দেবো একদম, আমাদের মধ্যে বৈশাখ মাসে ঠাকুরকে আম দুধ দিতে হয়। তো দেখো এদিকে মুড়ি এনেছে, চিনি এনেছে, ময়দা এনেছে, সব 1.25 কেজি 1.25 কেজি করে দেবো। তো এই দেখো এদিকে একটু দুধ পাওয়া যাচ্ছিল না, তো পাশের বাড়ি একটা মামি আছে, ওই মামিরা দুধ নেয়, তো ওখান থেকে দুধটা নিয়ে এসেছি। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে আমরা আম দুধ দিয়েছি। তো তোমরা কারা কারা বৈশাখ মাসে আম দুধ দাও ঠাকুরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো দেখি আমার বাইরের সব রেডি হয়ে গেছে। তো দেখো সব সরঞ্জাম রেডি করে নিয়েছি, বাবা আসবে, এবার বাবা ধ্বনি দেবে আর কি। তো এই ধ্বনিটা ছেলেরা মানুষ দিলে বলে ভালো হয়। তো পুজো হয়ে গেছে। এদিকে দেখো কত মানুষ খেয়ে প্রসাদ খেয়ে চলে গেছে। তো এদিক দিয়ে আমার মেয়ে আর উষ্মি মা খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এখানেই, টাটা।